হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে এসেছে। যারা একটু ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুলের মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, এতটা প্রিমিয়ামভাবে কাজগুলো করা আছে কালার কম্বিনেশনের সাথে ম্যাচিং করে সেম ডিজাইনের মধ্যে এত সুন্দর সুন্দর কালারফুল ড্রেস। আজকে যারা ড্রেসগুলো মিস নেবেন অনেক ভালো মানের হবে। সবগুলো ড্রেসের মানে প্রাইসগুলো থাকবে খুবই কম দামের মধ্যে। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে পার্টি ড্রেসের কালেকশনগুলো চাচ্ছিলেন থ্রি পিসের, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। এগুলো পাকিস্তানের মধ্যে থাকবে, কিছু জিমের মধ্যে থাকবে, অনেক সুন্দর সুন্দর ফ্যাব্রিকের মধ্যে থাকবে কালার কম্বিনেশন। ফার্স্টে যে কালারটি দেখাচ্ছে অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস। সম্পূর্ণ বডিটা থাকবে নেকের পোর্শনটা থেকে শুরু করে ফুল বডি জুড়ে থাকবে সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে, জরি সুতার কাজগুলো করা থাকবে সেম ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস। দেখুন নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শন জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। কাজের কোয়ালিটি দূরে থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। ফুল বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস জরি কাজ করা থাকবে। যারা কোয়ালিটি মেনটেন করেন ভালো ড্রেস নেবেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ ড্রেসের নেকের পোর্শন জুড়ে থাকবে এই টার্সেলটি, খুবই সুন্দর একটা বাটন শো বাটন পাবেন। যারা কোয়ালিটির মধ্যে একটু ভালো চাচ্ছেন ড্রেস নেবেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রতিটা ড্রেস আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজ করা থাকবে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম ফুলের ডিজাইন, একটা মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর ডিজাইনটা লাগবে। দূরে থেকে একটা রিয়েল ফুলের মতন একটা ডিজাইন আসবে। যারা কোয়ালিটি চান ভালো মানের ড্রেস নেবেন তারা এই ধরনের ড্রেসটা নিতে পারেন। এটা ড্রেসটার সাথে থাকছে আপনার এর সুন্দর দুপাট্টা, দুপাট্টাটা ফ্যাব্রিকটা থাকবে জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক, খুবই সুন্দর লাগবে। গ্লেজটাই অনেক সুন্দর। সম্পূর্ণ দুপাট্টা প্যানেল জুড়ে থাকবে এরকম মাল্টি কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকবে, প্লাস জরি সুতার কাজ করা আছে। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসের সাথে যে সালোয়ারটা থাকছে সালোয়ারটা খুবই সুন্দর হবে, বাটারের মধ্যে পাবেন। সালোয়ারটাও অনেক সুন্দর একটা সফট ফ্যাব্রিকের মধ্যে, কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক সেরা হবে। আর ফুল ড্রেসটা থাকবে এরকম কাজের মধ্যে, এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। ড্রেসের কাজের মানটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি কালার সুতার কাজগুলো করা আছে। ফ্যাব্রিকটা থাকবে আপনার জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের একটা ফ্যাব্রিক। নিচের প্যানেলটা দেখুন কতটা ভারী ভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম জরি সুতার কাজগুলো করা, অনেক সুন্দর একটা কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে। কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। ড্রেসগুলো মেক করলে অসম্ভব সুন্দর লাগবে। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের মান কালার কম্বিনেশন খুবই ভালো হবে।
যারা জিমিচুর মধ্যে থ্রি পিসের কালেকশন করতে চাচ্ছিলেন তারা এই থ্রি পিসটা নিতে পারেন। প্রতিটা থ্রি পিস করা অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছি, অনেক সুন্দর একটি কালার। দেখুন নেকের পোর্শনটা দেখুন, যারা হালকা কালার কাজের মধ্যে একটু ভালো মানের ড্রেস নিতে চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন। হ্যাঁ, এই ড্রেসটি সম্পূর্ণ বডিটা ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকবে। নেকের পোর্শনটা খুবই ভারীভাবে কাজগুলো হবে, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম ভারী কাজের মধ্যে। একটু কোয়ালিটির দিক থেকে সেরা, ড্রেসগুলো কোয়ালিটির দিক থেকে সেরা হবে। ড্রেসের নেকের পোর্শনটা দেখুন কতটা মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। এমব্রয়ডারি ডিজাইনটাগুলো খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি ভালো ড্রেস নিতে চাচ্ছেন হালকা কাজের মধ্যে, তারা এই ড্রেসটি নিতে পারেন, তাদের জন্য খুবই সুন্দর হবে ড্রেসটি মেক করলে। ড্রেসটা সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে, এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, খুবই সুন্দর লাগবে ড্রেসটা। নিচের প্যানেলটা দেখুন কতটা ভারী কাজের মধ্যে, এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে নেকের পোর্শনের সাথে মিল রেখে নিচের প্যানেলটা পাবেন এরকম সেম ডিজাইনের মধ্যে। ডিজাইনটা খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ড্রেস। আর সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকবে। কাজ কাজের মানটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ড্রেসের সাথে যে ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা জিমিচুর মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ লেস জুড়ে থাকছে, এরকম জরি সুতার এমব্রয়ডারি করা থাকবে, প্লাস সম্পূর্ণ ওড়নার বডি জুড়ে থাকবে এরকম এমব্রয়ডারির মধ্যে, এক কালারের সুতার মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস আপনারা পাবেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এটা সেম ডিজাইনটা থাকবে হাতার ডিজাইনের সাথে ম্যাচিং করে সেম। যারা একটু ভালো মানের মধ্যে একটু হালকা কাজের ড্রেস চাচ্ছিলেন যে ড্রেসগুলো হালকা কাজের মধ্যে নেবেন, তারা এই ড্রেসটি তাদের জন্য হতে পারে খুবই সুন্দর। আরও একটি কালারফুল ড্রেস দেখাচ্ছি, যারা পাকিস্তানের মধ্যে একটি ভাইরাল ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর। ড্রেসটা সম্পূর্ণ ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। ড্রেসের মান, ড্রেসের কাজের কোয়ালিটি অনেক ভালো। দেখুন ফুল বডিটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শন জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে কাজগুলো থাকবে। যারা কোয়ালিটি ভালো মানের চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছে নিতে পারেন। এটার সাথে যে টার্সেল থাকবে মাশাআল্লাহ, টার্সেলগুলো অসম্ভব সুন্দর। হ্যাঁ, টার্সেলগুলো অসম্ভব সুন্দর। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম জরির মধ্যে এমব্রয়ডারির মধ্যে কাজ করা, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস মাল্টি সুতার যে কাজটা করা আছে অসম্ভব সুন্দর। এটা হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা ভালো মানের। যারা কাটওয়ার্কের মধ্যে ডিজাইনের ড্রেস চাচ্ছিলেন তারা এই ড্রেসটি তাদের জন্য হতে পারে অনেক সুন্দর। ড্রেসটার যা কাজের মান, হ্যাঁ, এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা সালোয়ার, সম্পূর্ণ সালোয়ার জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। অসম্ভব সুন্দর এই ড্রেসটি, অসম্ভব সুন্দর। আর এটা ফ্যাব্রিকটা থাকছে আপনার বাটারের মধ্যে, খুবই সফট কাপড়ের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস। এটার সাথে যে দুপাট্টাটা পাচ্ছেন, দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি দুপাট্টা। আর দুপাট্টা প্যানেল জুড়ে থাকবে এরকম কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর।
কাজের কোয়ালিটিটা মান অসম্ভব সুন্দর হবে। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো কাজ করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস। যারা কোয়ালিটি নিয়ে ভালো কোয়ালিটি চান তারা এই ধরনের দুপাট্টার ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। আর ফুল বডিটা থাকবে এরকম কাজের মধ্যে, হ্যাঁ, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি কালারের সুতার কাজগুলো করা আছে, জরি কাজ করা করা আছে। অসম্ভব সুন্দর একটি ড্রেস। ড্রেসটি মেক করলে অসম্ভব সুন্দর লাগবে। যারা এই ধরনের পাকিস্তানি ড্রেস নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর। নিচের প্যানেলটা এত সুন্দরভাবে যে কাটওয়ার্কের কাজগুলো করা আছে, কাজের মানটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি কালারের সুতার যে কাজটা অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসের মান অসম্ভব ভালো হবে। যারা একটু ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রতিটা ড্রেসের মান, কালার কম্বিনেশন অনেক ভালো হবে। ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আপনারা যে কোনো পজিশন, বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। হ্যাঁ, ড্রেসের কালার কম্বিনেশনগুলো অসম্ভব সুন্দর। আরও একটি কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি, দেখুন কালারটা কতটা সুন্দর। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা,
সুন্দর
কাজগুলো করা আছে, মাল্টি সুতার কাজগুলো করা আছে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছেন, নেকের পোর্শনটা এত সুন্দর একটা কালারফুল ড্রেস। এটার সাথে যে টার্সেলটা পাচ্ছেন, টার্সেলটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর লাগবে টার্সেলগুলো। এই পাকিস্তানি ড্রেসটা এখন খুবই একটা ভাইরাল একটা ড্রেস। দেখুন সম্পূর্ণ হাতার সাইডটা থাকবে এরকম কাজের মধ্যে, হাতার সাইডটা সেম অর্ডার কাটওয়ার্কের মধ্যে থাকবে। এত সুন্দর একটা কালারফুল ড্রেস আপনারা নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এটার সাথে যে সালোয়ারটা পাবেন, সালোয়ারটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ার পেয়ে যাবেন। মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা, প্লাস জরি কাজ করা আছে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে। ফ্যাব্রিকটা থাকছে আপনার বাটারের মধ্যে ফ্যাব্রিক, খুবই কালারফুল একটা ড্রেস। এটার সাথে যে দুপাট্টাটা পাবেন অসম্ভব সুন্দর একটি দুপাট্টা। দুপাট্টাটা এতটা সুন্দর, এটা কোয়ালিটিফুল একটা দুপাট্টা। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকছে এরকম জরি সুতার কাজগুলো করা থাকবে, প্লাস মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে। আর যে এই থ্রি পিসগুলো থাকছে টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। দুপাট্টা সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক লুক দিবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা এই ড্রেসটি তাদের জন্য হতে পারে অনেক ভালো। ড্রেসটা সম্পূর্ণ বডিটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার যে কাজটা করা আছে অসম্ভব সুন্দর। হ্যাঁ, ফ্যাব্রিকটা থাকবে আপনার টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। ফুল বডিটা থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা। আর এটা প্যানেল জুড়ে এত সুন্দর একটা কাজের মধ্যে, এটা হাতার সাইডটাও কিন্তু সেম কাজ হবে। হ্যাঁ, এটা আর সেম প্যানেলের কাজ, হাতার সাইড সেম ডিজাইনের মধ্যে হবে। এত সুন্দর একটা কালারফুল ড্রেস। এটা হচ্ছে হাতার সাইডটা অসম্ভব সুন্দর। দুইটা ড্রেসেরই সেম একই কাজের মধ্যে হবে। যারা একটু কোয়ালিটি ভালো কোয়ালিটি ভালো মানের মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তাদের জন্য এই ড্রেসটি হতে পারে অসম্ভব সুন্দর।
ড্রেসগুলো মেক করলে খুবই সুন্দর লাগবে। যারা এই ধরনের ড্রেসগুলো নিয়েছেন আমাদের কাছ থেকে তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেস। ড্রেসগুলো খুবই সুন্দর লাগবে। পাকিস্তানের মধ্যে এত সুন্দর সুন্দর ইন্সপায়ার একটা ড্রেস চলে এসেছে আমাদের কাছে। ঝটপট অর্ডার করে নেবেন। ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল হবে। ড্রেসগুলো অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। আমি প্রতিটা ড্রেস একে একে দেখিয়ে দিচ্ছি। আবারও আপনার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের পাঠিয়ে দেবেন। আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন। ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ড্রেসের কালার কম্বিনেশনগুলো থাকবে অসম্ভব সুন্দর। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো থাকবে অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। অনেক ভালো লাগবে ড্রেসগুলো মেকিং করলে অনেক ভালো লাগবে। যার যেটি ভালো লাগে ড্রেসগুলো অর্ডার করে নেবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।